দেবীপক্ষের প্রথম প্রহরে খাগড়াছড়ি শ্রী শ্রী লক্ষীনারায়ণ মন্দিরের আয়োজনে দুর্গতিনাশিনী মা দুর্গার আগমনী আরাধনা শুভ মহালয়া অনুষ্ঠিত হয়েছে। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে চণ্ডীপাঠে মর্তে দেবী দুর্গাকে আহ্বান জানিয়েছেন ভক্তপুণ্যার্থীরা। পিতৃপক্ষের সমাপ্তি পেয়ে দেবীপক্ষে শুরু হয়েছে দুর্গাপূজার ক্ষণগণনাও। রবিবার পঁচিশ সেপ্টেম্বর খাগড়াছড়ি কেন্দ্রীয় লক্ষীনারায়ণ মন্দিরে ও পূজামণ্ডপে ভোর থেকে মা দুর্গার আগমনী বার্তায় এ আয়োজন করা হয়। ভোরে শঙ্খধ্বনির মাধ্যমে শুরু হয় মহালয়া। এরপর চণ্ডীপাঠ, ঘটস্থাপন ও বিশেষ পূজা অর্চনা, সমবেত সঙ্গীত, মাতৃবন্দনা ও সমবেত নৃত্য অনুষ্ঠিত হয়। এছাড়া সনাতন ছাত্র যুব পরিষদের আয়োজনে চলছে ধর্মীয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এ সময় শত শত দর্শনার্থী ও ভক্তবৃন্দ উপস্থিত হন শ্রী শ্রী লক্ষীনারায়ণ মন্দির প্রাঙ্গণে। খাগড়াছড়ি কেন্দ্রীয় লক্ষীনারায়ণ মন্দিরে দিনভর রয়েছে মহালয়ার সবচেয়ে বড় আয়োজন। সেখানে ঢাক, কাঁসা ও শঙ্খ বাজিয়ে দুর্গতিনাশিনী দেবী দুর্গাকে মর্তে আহ্বান জানানোর পর মঙ্গলঘট স্থাপন করা হয়েছে। তাতে ফুল, তুলসী ও বেলপাতা দিয়ে পূজা শেষে অন্য আনুষ্ঠানিকতায় মেতেছেন হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। আঠাশ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার শুরু, দুর্গাপূজা শেষ হবে দুই অক্টোবর বিজয়া দশমীতে। সেদিন সন্ধ্যায় দেবী দুর্গাকে বিসর্জনের দুর্গোৎসবের সমাপ্তি হবে। সনাতন ছাত্রযুব পরিষদ খাগড়াছড়ির সহ সম্পাদক বিজয়দেব জানান, বহু বছর ধরে তারা এমন আয়োজন করে যাচ্ছেন। এতে প্রচুর ভক্ত ও দর্শনার্থীদের সমাগম হয়েছে।
সবাইকে নমস্কার ও শারদীয় শুভেচ্ছা।
যারা এখনো পদ্মফুল দেন নাই, ওদের আবেদন করছি, আমাদের পদ্মফুল অর্পণের কার্যক্রম শেষ হবে।
পিতৃপক্ষের অবসান ঘটিয়ে আজ দেবীপক্ষের সূচনা।
এরপরে আমাদের বীরেন্দ্র কিশোর ভদ্রের স্তুতি পাঠ হবে।
দেবীপক্ষের সূচনা লগ্নে আমরা সবাই উপস্থিত হয়েছি খাগড়াছড়ি লক্ষ্মীনারায়ণ মন্দিরে মহালয়া উপক্ষে উপলক্ষে চণ্ডীপাঠ ও স্তুতিপাঠ এবং থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
ওম নমঃ চণ্ডিকায় নমঃ।
তো হিন্দু ধর্মের সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো।
ওম নমঃ চণ্ডিকায় নমঃ।
আমরা এই পুজোয় অনেক বেশি আনন্দ করি, নতুন জামা কাপড় পরে মাকে দর্শন করতে যাই।
ওম নমঃ।
এবছর তারা আরও বড় আয়োজন করেছেন। এতে জেলার শতাধিক সুনামধন্য সাংস্কৃতিক অঙ্গনের শিল্পীরা অংশ নিয়েছেন। এদিকে মায়ের আগমন বার্তায় মহালয়া এমন আয়োজনের মনোমুগ্ধকর পরিবেশনায় খুশি ভক্তরা। আকাশনীলা, ডেস্ক নিউজ, Kaalchakra twenty four.